Asia cup বাছাই পর্বে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রিতে বিপত্তি। অনলাইনে টিকিট কেনার প্রচণ্ড চাপে Bangladesh football federation ticketing partner টিকিফাইয়ের website cyber আক্রমণের শিকার হয়েছে। 10 জুন Bangladesh বনাম সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রি শুরু হয় গতকাল রাত 8টার পর। শুরু থেকেই অনলাইন প্ল্যাটফর্ম টিকিফাইয়ের ওয়েবসাইটে প্রবেশে চরম চাপে পড়ে, যার কারণে সার্ভার ডাউন এবং প্রবেশের সমস্যায় পড়েন football প্রেমীরা। অনেকেই 503 সার্ভিস এনেবল বার্তা পেয়েছে, আবার অনেকে নির্দিষ্ট ধাপে আটকে গেছেন। বিক্রির শুরু থেকেই বিকল্প পথে টিকিট পেতে সমস্যা দেখা গেছে। Bangladesh football ফেডারেশনের মিডিয়া ম্যানেজার সাদমান সাকিব জানান, ওয়েবসাইটটি সাইবার আক্রমণের শিকার হয়েছিল। এই ঘটনায় টিকিফাই ও বাফুফে দুই পক্ষই আন্তরিক দুঃখ প্রকাশ করেছে এবং নতুন আপডেট শীঘ্রই জানানো হবে বলে জানিয়েছেন। একই সাথে সাইবার সিকিউরিটি গ্রুপ সাইবার ৭১ জানাচ্ছে, ওয়েবসাইটের সার্ভার নিয়ন্ত্রণে নিয়েছে অসাধু চক্র, যারা কালোবাজারে টিকিট বিক্রি করছে। তারা বলছে, মাত্র ৯,৭৮১ জন ইউজার ওয়েবসাইটে ঢুকলেও ১৭,০০০-এর বেশি টিকিট বিক্রি হয়েছে। এবারই প্রথম বাফুফে অনলাইন টিকিট বিক্রির ব্যবস্থা করলেও এত বিশাল চাহিদার মুখে সমস্যার সৃষ্টি হয়েছে। football প্রেমীরা ১.৫ থেকে ২ ঘন্টা লেগে চেষ্টা করে কিছু টিকিট পেয়েছে, অনেকে আবার সেটাও পেয়ে ওঠেনি। যদিও কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস বলছেন, তারা টিকিফাইয়ের সঙ্গে যোগাযোগ রাখছে, সার্ভার সচল রাখার নির্দেশনাও দিয়েছেন, যাতে দ্রুত সমস্যার সমাধান হয় এবং football প্রেমীরা সহজে টিকিট পায়। যদিও ভোগান্তি সৃষ্টি হয়েছে, তবে সবার প্রত্যাশা দেশের মাটিতে প্রথমবারের মতো হামজা সমিতের খেলা দেখতে গ্যালারি ভরে যাবে।